আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা কোটি সিস্টেমের ফ্রক তৈরি করতে পারেন না। তো দেখুন, আমি খুব সুন্দর করে কিন্তু এই বেবি ফ্রকটি তৈরি করেছি। আমি এই বেবি ফ্রকটি তৈরি করেছি ছয় থেকে সাত বছরের বাচ্চাদের জন্য। তো ভিডিওটি না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে কিন্তু এই সুন্দর বেবি ফ্রকটি কোটি দিয়ে তৈরি করতে পারবেন। তো আমি এই বেবি ফ্রকটি যে তৈরি করেছি, যার মাপে আমি স্ক্রিনে মাপটি দিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু আমি দুই রকমের দুই কালার কাপড় নিয়েছি। তো এটা হচ্ছে এক কালার কাপড় নিয়েছি হাফ গজ পরিমাণে, আর আমি প্রিন্টের কাপড়টা নিয়েছি দেখুন আড়াই গজ পরিমাণ। তো এই পুরো কাপড়টা এভাবে মেলে নিব। তো পুরো কাপড়টা মেলে নিয়ে চওড়ার দিকে দেখুন এভাবে ভাঁজ দিয়ে নিব। তো আমি আবার আরেকটি ভাঁজ দিয়ে নিব, যেহেতু ছোট বাচ্চার জন্য ফ্রকটি কাটিং করব, তো এখানে কিন্তু আমাদের চওড়ার দিকে ভাঁজটি দিলেই হয়ে যাবে। তো এই পাশে আমার বন্ধের সাইড আছে, এই পাশে খোলা সাইড, এ পাশে কিন্তু আমার চারটি পার্ট নিয়েছি। তো প্রথমে আমি স্কেল দিয়ে এই দাগটিকে এভাবে সোজা করে দিয়ে নিব। কাপড়টি ছোট বড় থাকার জন্য কিন্তু আমি দাগটি দিয়েছি। তো প্রথমে আমি সেলাইয়ের জন্য সেলাইয়ের জন্য সহ কিন্তু বারো ইঞ্চিতে এভাবে দাগটি দিয়ে নিব। তো শেষতর মাপটি আমি বারো ইঞ্চিতে নিয়ে নিচ্ছি। তো এই দাগটির সঙ্গে এই দাগটি আমি মিলিয়ে এভাবে দেখুন দাগটি দিয়ে নিব। তারপর আমি হচ্ছে নিব পুট লাইন, পুট লাইন নিব হচ্ছে চার ইঞ্চি পরিমাণ। তারপর আমি আর মহলে নিব হচ্ছে সাড়ে চার ইঞ্চি। তো বডির লাইনটি এভাবে স্কেল দিয়ে আমি টেনে দিব। তো আর মহলের দাগটিও নিয়ে নিয়েছি। তো এবার দেখুন আর মহলে আমি এক ইঞ্চি পরিমাণ ভিতর থেকে দাগ দিয়ে কিন্তু কোনা থেকে দাগ দিয়ে এভাবে রাউন্ড শেপটি দিয়ে নিব। তারপর আমি পুট গলা নিব হচ্ছে দেড় ইঞ্চি পরিমাণ, আর গলার লম্বাটি নিব হচ্ছে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। তো সাড়ে তিন ইঞ্চিতে আমি এভাবে দাগটি দিয়ে নিয়েছি। তো এভাবে আমি ফিতাটিকে ধরে কিন্তু এখানেও আমি দেড় ইঞ্চি পরিমাণ নিয়ে নিব দাগটিকে সোজা করার জন্য। দেখুন আমি কিন্তু বক্স গলার শেপটি দিয়ে নিয়েছি। তো এভাবে আমাদের রাউন্ড দিতে হবে। তো আমি গোল গলা দিব। তারপর আমি হচ্ছে বডির বডির মাপটি নিয়ে নিব। তো বডির মাপটি নিব হচ্ছে আমি চব্বিশ ইঞ্চিকে চার ভাগের এক ভাগ হচ্ছে আমার চার ভাগের এক ভাগ হচ্ছে ছয় ইঞ্চি পরিমাণ। তো আপনারা যার জন্য তৈরি করবেন তার অবশ্যই বডির মাপটি নেবেন, লং লং যে পরিমাণে, তো এই মাপটি নিয়ে নেবেন। এবার আমি শেষতর মাপটি যে কোমরের যে মাপটি নিব, তো কোমরের থেকে কিন্তু আমি বডির থেকে এক ইঞ্চি পরিমাণ কম দিয়েছি। তো এভাবে দাগটিকে মিলিয়ে দিব।
এই দুইটি দাগই আমি মিলিয়ে দিয়েছি। মিলিয়ে দেওয়ার পর এবার আমি দেখুন কাটিং করব। তো আমি গলার এখান থেকে দেখুন কাটিং করে নিব। তো দেখুন এখানেও আমি এভাবে কাটিং করে নিচ্ছি। তো এবার আমি কোটির যে কোটিটি যে কাটিং করব, এই কোটির জন্য যে হাফ গজ পরিমাণে কাপড় নিয়ে এসেছি, এভাবে আমি চওড়ার দিকে ভাঁজটি দিয়ে নিয়েছি। যেভাবে আমি বডির কাপড়টি কাটি কাটিং করেছি, তো ওইভাবে কিন্তু আমি এভাবে সমান করে ধরে উপরে রেখে কিন্তু আমি যেভাবে কাটিং করেছিলাম আমি ওইভাবে কিন্তু কাটিং করে নিব। তো আমাদের একই মাপে এভাবে বডির মাপের থেকে কোটির অংশটি একই মাপে আমাদের কাটতে হবে। দেখুন আমার কাটিং করা হয়ে গেছে। তো আমি এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ নিচে কিন্তু এভাবে দেখুন হাফ ইঞ্চি পরিমাণ কিন্তু গোল গলার যে শেপটি এভাবে দিয়ে নিয়েছি। দিয়ে এই বাড়তি কাপড়টা আমি কেটে দিব। যেহেতু বডির কাপড়ের থেকে কোটির কাপড়টা আমি হাফ ইঞ্চি পরিমাণ কিন্তু কাটিং করা বেশি থাকলে একটু সুন্দর দেখাবে। তো আমি দেখুন এখান থেকে মাঝখান থেকে কিন্তু এভাবে আমি শেপটি দিয়ে নিব। তো আমি যে শেপটি দিব এর আটকানোর সাইড থেকে কিন্তু আমাদের শেপটি দিতে হবে। তো দেখুন আটকানোর সাইড থেকে আমি শেপটি দিয়ে নিয়েছি। তো এবার আমি কাটিং করব। তো এখানে কিন্তু আমার চারটি পার্ট আছে। তো দেখুন বডির কাপড়ের উপরে আমি কোটিটি কোটির কাপড়টি রেখে আমি দেখাবো। তো দেখুন এবার আমি নিচে যে ঝুলের অংশটা ঝুলের অংশটা কাটিং করব। এখানে কিন্তু দুইটি পার্ট আছে। তো মাঝখানে আমি ভাঁজ দিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে দুই হাত ভরের কাপড় নিয়েছি। তো এখানে আমি আপনাদের বোঝানোর সুবিধার ক্ষেত্রে কিন্তু আমি শেস্তর মাপটি বাদ রেখে কিন্তু লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। শেস্তর মাপটি বারো ইঞ্চি বারো ইঞ্চি তো এগারো ইঞ্চি আমি সেলাইয়ের জন্য এক ইঞ্চি কিন্তু বাদ দিব, এই জন্য কিন্তু আমি এগারো ইঞ্চি রেখে কিন্তু বত্রিশ ইঞ্চিতে দাগটি দিয়ে নিচ্ছি। তো এভাবে স্কেল দিয়ে আমাদের দাগটি মিলিয়ে দিতে হবে। তো আমি এবার দাগ অনুযায়ী কিন্তু কাটিং করে নিব। তারপর এই কাপড়টি কিন্তু এই বাড়তি এই যে কাপড়টা আছে আমরা কিন্তু একটি পিছন পাট একটি সামনের পাট নিব। তো এভাবে আমি কাপড়টা উপরে রেখে কিন্তু এই মাপ অনুযায়ী কাটিং করে নিব।
দেখুন এখানে দুইটি পার্ট আছে, পিছন পার্ট আর সামনের পার্ট। তো আমার যে এখানে বাড়তি যে কাপড়টা ছিল এই কাপড়টা কিন্তু আমি এবার হাতা কাটিং করব। তো দেখুন এভাবে আমি ভাঁজ দিয়ে নিয়েছি। তো আমি কিভাবে ভাঁজটি দিচ্ছি আপনারা দেখুন। তো আমার সাইডে কিন্তু আটকানো সাইডটি আছে, এখানে কিন্তু সাইডটি পার্ট আছে। তো হাতার লম্বাটি নিব হচ্ছে দেখুন চোদ্দো ইঞ্চি পরিমাণ, আমি কিন্তু সেলাই সহ নিচ্ছি। তো চোদ্দো ইঞ্চিতে নিয়েছি, তারপর চোদ্দো ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নিব। তারপর এখানে আরমহলের জন্য নিব হচ্ছে দেখুন ছয় ইঞ্চি পরিমাণ। তো আরমহলের জন্য ছয় ইঞ্চি নিয়েছি। ছয় ইঞ্চি নেওয়ার পর আমি হাতার মুহুরিটি নিব। দেখুন হাতার মুহুরি নিচ্ছি সাড়ে চার সাড়ে চার ইঞ্চি পরিমাণ, সেলাইয়ের জন্য নিয়েছি এক ইঞ্চি। তো এইভাবে আমি আরমহলের যে শেপটি দিয়ে নিব, যেহেতু আমি কুচি দিব। তো এবার হাতার মুহুরির সাথে এবার দাগটি দিয়ে নিব, দাগ অনুযায়ী এবার আমি কাটিং করে নিব। তো দেখুন দাগ অনুযায়ী আমি কাটিং করে নিচ্ছি। এটা হচ্ছে বন্ধ সাইড, বন্ধ সাইডটা আমি কেটে নিব। তো দেখুন আমি হাতাতে কিন্তু এভাবে কুচি দিয়ে নিব। তো আমি সেলাইয়ের সময় দেখিয়ে দিব কিভাবে কুচিটি দিচ্ছি। তো এবার আমি বেল্টের কাপড়টি কেটে নিব। তো আমাদের যে ঝুলের যে অংশটি আছে, ঝুলের থেকে আমরা দুই তিন ইঞ্চি কম কিন্তু কেটে নিব। তো আমি এখন আপনাদের সেলাই করে দেখাবো কিভাবে আমরা কোটিটি বডির পার্টের সঙ্গে অ্যাটাচ করব। তো দেখুন এই সাইডে কিন্তু আমি সেলাই দিব। সেলাইয়ের জন্য এখানে যে আমি দুইটা ফিতা তৈরি করব এখন। তো এখানে কিন্তু ফিতা দিতে হবে, দুইটি ফিতা আমি তৈরি করে নিব। তো ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন এবার সুই নিয়েছি আমি, সুই দিয়ে কিন্তু এভাবে একটি গিট দিয়েছি। তো আমি সুইয়ের যে গোড়ার সাইডটি এভাবে ভিতরে দিয়ে কিন্তু এই পাইপিংটি কিন্তু আমি উল্টিয়ে নিব। তো দেখুন আমি উল্টিয়ে নিয়েছি। তো এই ফিতাটিকে আমি মাঝ বরাবর কেটে আমি দুইটি ফিতা করে নিব।
তো দেখুন, এভাবে কোনা বরাবর আমি ভাঁজ দিয়ে কিন্তু ফিতার মাথাতে দুইটি ফুল দিয়ে নিব। তো দেখুন, তো আমি ফিতাটি কিন্তু তৈরি করে নিয়েছি। তো এখন আমাদের দুইটি পার্ট এভাবে সমান করে ধরতে হবে। ধরে কিন্তু আমাদের যে এটা হচ্ছে গলার সাইড, তো আমি গলার এই পাশ থেকে কিন্তু সেলাইটি দিব। আমাদের লক্ষ্য রাখতে হবে আমরা কিন্তু আরমহলের সাইডে কিন্তু সেলাইটা দিব না। আমি হচ্ছে যে সাইডটা আমাদের গলা, গলার সাইডটা কিন্তু আমি সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখুন, যেহেতু এক কালার কাপড় আমাদের এখানে উল্টো বা সোজা সাইড নেই, তো আমরা যে কোনো দুই সাইডে কিন্তু আমরা সেলাই করতে পারি। তো অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে এটি যেন গলার পাশটি হয়। তো আমরা গলার সাইড থেকে কিন্তু এভাবে সেলাই করে নিয়েছি। তো এভাবে আমি উল্টিয়ে নিব। তো দেখুন, সাইড দিয়ে আমি একটি চাপ সেলাই দিয়ে নিব। তো যারা একদম সেলাই কাজে নতুন তারা ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে কিন্তু সুন্দর ডিজাইনের কোটি ফ্রকটি তৈরি করতে পারবেন। দেখুন, সাইড দিয়ে আমি ফিটের মাপে আরেকটি চাপ সেলাই দিয়ে নিব। তো দেখুন, একটি সাইড আমার তৈরি হয়ে গেছে। তো অফ ক্যামেরায় কিন্তু আমি আরেকটি পাশও সেলাই করে নিয়েছি। তো এবার আমি বডির পার্টের সঙ্গে এটা সেট করব। তো দেখুন, আমাদের আর্মহোলের যে সাইডটা আছে আর্মহোলের সাইডটা এভাবে রাখতে হবে। রেখে কিন্তু দেখুন আমার সেলাই সহ কিন্তু গলার সাইডে কিন্তু এক ইঞ্চি পরিমাণ দেখুন বাইরে আছে। তো এবার আমি শোল্ডারটি এভাবে সেলাই করে নিব। শোল্ডারটি সেলাই করে এবার আর্মহোলের সঙ্গে কিন্তু এভাবে আমি কাপড়টিকে আটকিয়ে নিব।
তো আমি দেখুন একটু কিন্তু ফাঁকা রেখেছি এখানে, যেহেতু আমি নিচে যে ঝুলের অংশটা জয়েন দিব এই জন্য কিন্তু আমি ফাঁকা রেখেছি। তো আমি অপর পাশটাও এভাবে সুন্দর করে আরমহলের যে সরি শোল্ডারের যে সাইডটা, শোল্ডারের সাইড সহ কিন্তু আমি আরমহলটা এভাবে দুইটি কাপড় সমান করে সুন্দর করে ধরে আমি সেলাই করে নিব। দেখুন পুরোটাই কিন্তু আমি সেলাই করে নিয়েছি। তো এবার আমি এই পাইপিংটি গলার গলাতে বসিয়ে দিব। তো দেখুন এখানে দেড় ইঞ্চি পরিমাণে কিন্তু আমি পাইপিংটি নিয়েছি। তো আমি নিচ থেকে কিন্তু এভাবে সুন্দর করে ধরে আমি এবার সেলাই করে নিব সাইড দিয়ে। তো আমি কিন্তু এই কাপড়টি নিয়েছি কোটির যে কালার ওই কালারটাই নিব। তো একটু একটু করে সাইড দিয়ে কেটে দিব। আমাদের সুতাটা যাতে না কাটে খেয়াল রাখতে হবে, আর যদি সুতাটা কেটে যায় তো আমাদের ওখানে সেলাই করে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু এভাবে উল্টিয়ে একটু ভাঙা দিয়ে আর একটি ভাঙা দিয়ে নিচ্ছি। ভাঙা দিয়ে কিন্তু আমাদের প্রিন্টের যে নিচে কাপড়টা রয়েছে আমাদের চিকন করে দেখুন আমার পাইপিনের মতো কিন্তু ওইটাও দেখাচ্ছে। তো দেখুন কিভাবে ভেঙে ভেঙে আমি সেলাইটি দিয়ে নিচ্ছি। তো দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি পাইপিংটি দিয়ে নিয়েছি। তো আমি অফ ক্যামেরায় আরেকটি সাইডও কিন্তু সেলাই করে নিয়েছি। তো সেলাই করে এবার আমি শোল্ডারের সঙ্গে দেখুন ভিতর পাশে কিন্তু ভালোটা রেখেছি, ভালো পাশটা ভিতরে রেখে আমি এভাবে শোল্ডারটা সেলাই করে নিব। তো মাথাতে অবশ্যই আমি স্টিচ দিয়েছি। তো এই পাশে এভাবে সমান করে ধরে স্টিচ দিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু আমি ডাবল করে সেলাই দিয়েছি। তো দেখুন এখানে যে আমি নিচে যে ঘেরের যে কুচির অংশটা, তো এই কুচির অংশটা এবার আমি কুচি দিয়ে নিব। তো লক্ষ্য করুন আমি কিভাবে কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো এই ঘেরের সাইডটা আমি এভাবে পুরোটাই কুচি দিয়ে নিব।
দেখুন পুরোটাই আমি কুচি দিয়ে নিয়েছি। এখানে যে আমি ফাঁকা রেখেছি, তো এইভাবে দেখুন আমি এই কুচির অংশটি বডির পাটের সঙ্গে জয়েন করে নিব। এভাবে সমান করে ধরবো, ধরে ভালো পাশটা কিন্তু ভিতরে রাখা রাখবো, রেখে এভাবে সমান করে ধরে সেলাই করে নিব। তো দেখুন আমি সেলাই করে নিয়েছি। তো এই সাইড দিয়ে কিন্তু আমাদের আটকিয়ে দিতে হবে, দুই পাশে আমি আটকিয়ে দিয়েছি। তো এবার আমি হাতাটি সেলাই করব। তো দেখুন মাঝখানে একটি কাট বসিয়ে দিয়েছি। তো মাঝখানে আমাদের এভাবে একটি কুচি দিতে হবে। তো কুচি দিয়ে এই সাইড দিয়ে এভাবে আমি কুচি দিব ঘুরিয়ে ঘুরিয়ে। দেখুন আমি কিন্তু আড়মহলের দিকে কুচিটি ভেঙে ভেঙে দিচ্ছি। তো দেখুন আমি কিন্তু কুচিটি সেলাই করে নিয়েছি। তো এবার আমি হাতাতে পাইপিং করে নিব। তো এভাবে একটি ভাঙা দিব, ভাঙা দিয়ে দেখুন তো পাইপিনের কাপড়টি কিন্তু দেড় ইঞ্চি পরিমাণ নিলে হয়ে যাবে। তো আমি সাইড দিয়ে দেখুন আরেকটি সেলাই দিব। তো এবার আমি বেল্টের যে কাপড়টি নিয়েছি বেল্টটি আমি তৈরি করে নিব। তো বেল্টটি দেখুন সমান করে ধরে আমি ভালো পাশটা ভিতরে রেখে বেল্টটি তৈরি করে নিচ্ছি। তো এবার আমি বেল্টটি দেখুন উল্টিয়ে নিব। তো আমি দুইটি বেল্ট কিন্তু তৈরি করে নিয়েছি। তো এবার আমি হাতাটি জয়েন করে নিব। মাঝখানে কিন্তু আমি কাট বসিয়ে দিয়েছি হাতার এখানে। তো এভাবে সমান করে ধরে কিন্তু শোল্ডার এখান থেকে আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে হাতাটি জয়েন করতে হবে। তো দেখুন পুরো হাতাটা কিন্তু আমি এভাবে জয়েন করে নিব। এখানে কিন্তু ডাবল করে সেলাই দিতে হবে। তো আমি এবার কিন্তু ডাবল করে সেলাইটি দিয়ে নিব। তো আমি অফ ক্যামেরায় কিন্তু আরেকটি হাতা জয়েন দিয়ে নিয়েছি। তো এভাবে সমান করে হাতাটি ধরবো, ধরে কিন্তু আমি দেখুন সাড়ে চার ইঞ্চিতে এভাবে সেলাই করে নিব।
তো দেখুন, এখানে আমি ফিতাটি ঢুকিয়ে দিব। তো এই ফিতাতে অবশ্যই স্টিচ দিয়ে নিব। তো এই সাইডটার দুইটি পার্ট সমান করে ধরে পুরোটাই সেলাই করে নিব। তো এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিব। তো নিচে যে ঘেরের সাইডটা একটি ভাঙা দিয়েছি, তো আমি আরেকটি ভাঙা দিব। ভাঙা দিয়ে এভাবে সেলাই করে নিব। তো দেখুন, ঘেরের সাইডটা কিন্তু পুরোটাই আমি এভাবে দুইটি করে ভাঙা দিয়ে কিন্তু পুরোটাই এভাবে সেলাই করে নিব। তো দেখুন, পুরোটাই কিন্তু আমি সেলাই দিয়ে নিয়েছি। খুব সহজে কিন্তু আমি এই ফ্রকটি তৈরি করেছি। তো আপনারাও বাসায় চেষ্টা করুন, অবশ্যই কিন্তু এই ফ্রকটি তৈরি করতে পারবেন।